তকদিরে যা লেখা নেই তা হীরা হলেও হারিয়ে যাবে, আর যা আপনার জন্য লেখা আছে তা ধুলো হলেও আপনার কাছেই ফিরে আসবে। সো কোনো কিছু নিয়ে টেনশন করার কিছু নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে আর পুরাটা রেসিপি জুড়েই আমার সাথে থাকবেন। আজকে চলে এলাম খুবই মজার একটা রেসিপি, কোনো ধরনের মশলা ছাড়াই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের রেসিপিটি রান্না করতে যা যা লাগবে আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম দুই কালারের, আর এখানে আছে অল্প পরিমাণের মুরগির মাংস। আমার বাসায় রান্না করা কিছু মুরগির মাংস বেঁচে গিয়েছিল, সেটাকে আমি আজকে কাজে লাগাবো। এই রেসিপিতে মুরগির মাংস না দিলেও কোনো সমস্যা হবে না, শুধু ডিম দিয়ে এই রান্নাটা করতে পারবেন। আমার কাছে মুরগির মাংস ছিল তাই আমি দিয়ে দেব। আর এখানে আমি চারটা ডিমও ভেঙে নিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। সব কিছু রেডি করে নিয়ে আমি নেমে পড়লাম রান্না করার জন্য। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একদম মশলা ছাড়া খুবই অল্প তেলে খুবই পুষ্টিকর সুস্বাদু একটি খাবার আপনাদের সাথে শেয়ার করব। এক মিনিট, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেন, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার সব ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখতে পারবেন। এখানে আমি অল্প পরিমাণের ঘি দিয়েছি, তারপর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো। আর এই রান্নাতে অবশ্যই পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মজা হবে। আমার কাছে তো যে কোনো রান্নায় পেঁয়াজ বেশি বেশি দিলে মনে হয় যে রান্নার স্বাদটাই বেড়ে যায়। আর এখানে পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি, বেশি করে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে না, একটু হালকা হালকা ভেজে নিলেই ভালো হবে। তো তারপর আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামকেও আমি একটু ভেজে নেব। আর যারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারাও কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। তো আমি এখানে পেঁয়াজ ক্যাপসিকাম ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটোকে কিউব করে কেটে নিয়েছি। যেহেতু আমি রান্না করব পাস্তা, তো পাস্তার সাইজ যেরকম আমি সবজিগুলো ওইভাবেই কেটে নিয়েছি। তো সবগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব, কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত। আর সবজিগুলোকে আপনি কোনোভাবেই একদম ভেজে ফেলবেন না। এই খাবারটা এইভাবেই রান্না করলে সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে। পেঁয়াজটাকেও আমি বেশি ভেজে নেই নাই। তারপর আমি এখানে অ্যাড করব আগে থেকে কেটে রাখা মুরগির মাংস। আমি আবারও বলতেছি, এখানে আপনাদের মুরগির মাংস বাসায় না থাকলেও কোনো সমস্যা নেই, শুধু ডিম দিয়ে এই রান্নাটা করতে পারবেন, খুবই মজা হয়। যাই হোক, আমার মেয়ে ছোটোবেলায়, আমার মেয়েকে আমি এই পাস্তাটা এভাবে রান্না করে অনেক খাওয়াইছি। সে এখন মিস করে, আমাকে মাঝে মধ্যেই বলে, আম্মু তুমি কখন আসবা আর তোমার হাতের ওই পাস্তাটা আমি খেতে চাই। আমি বললাম ঠিক আছে আম্মু, যখন আসি তোমাকে এই পাস্তাটা আমি রান্না করে অবশ্যই খাওয়াবো। ছোটোবেলায় অনেক খেয়েছে আমার মেয়ে এই পাস্তাটা, আর আমার কাছে খুব ভালো লাগে, একদম মশলা ছাড়া, তেল ছাড়া। আমি তেলটা দেবো না এই জন্যই একটু ঘি দিয়ে নিয়েছি। আর অল্প তেলে যাই খাবেন তাই ভালো, তেল বেশি খাওয়া একদমই ভালো না। তো সবজি আর মুরগির মাংস সব কিছু আমি ভেজে নিয়ে মাঝখানটা একটু খালি করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম চারটা ডিম। ডিমটাকে এভাবেই আমি ভেজে নেব। আপনারা চাইলে প্রথমেই ডিমটাকে ভেজে তারপর একটা পাত্রে উঠিয়ে রেখে রান্নাটা করতে পারেন। তো আমি শর্টকাটে করার জন্য এভাবে করে নিচ্ছি। ডিমটাকে আমি মাঝখানে দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে তারপর ভেজে নিয়ে সবগুলো একসাথে মিক্স করে নেব। আর আগে থেকেই আমি পাস্তাটাকে সেদ্ধ করে রেখেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি গাজর কিউব করে কেটে পাস্তার যে সাইজ সেম সাইজে আমি হচ্ছে পাস্তাটাকে পাস্তা আর গাজরটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। কারণ হচ্ছে খুবই অল্প সময় আমি রান্নাটা করব, আমার হাতে সময় কম ছিল আর রান্না করতে একদমই ভালো লাগতেছিল না, আর পাস্তাটা আমার খেতেও মন চাইতেছে, তো কি করব বলে তাই ঝটপট আমি প্রেশার কুকারে সিদ্ধ বসাই দিলাম। পাস্তা একটু শক্ত থাকে, আর আমার বাসার মুরব্বী আছেন, উনি আমার সাথে খাবেন, উনি হচ্ছে শক্ত খাবার খেতে পারে না, তার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম বুদ্ধি খাটিয়ে। তারপর আমি হচ্ছে পাস্তাটা দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নেব। এখানে আপনারা চাইলে সয়া সস বা কেচাপ অ্যাড করতে পারেন। আমি সয়া সস অ্যাড করব না, কারণ আমার বাসার মুরব্বি খেতে পছন্দ করে না, তাই আমি অ্যাড করলাম না। আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে ধনিয়া পাতা দিলে আরও বেশি ভালো লাগতো। আমার কাছে যেহেতু ধনিয়া পাতা ছিল না তাই আমি দিতে পারিনি। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন, ফ্লেভারটা ভালো আসবে। তারপর আমি নেড়ে চেড়ে একদম ভালো করে মিক্স করে নেব। আমার রান্নাটা যখন শেষের দিকে তখনই বাসায় মেহমান এসে হাজির। তো আমি রান্নাটা করেছি অল্প করে, শুধু আমাদের দুইজনের জন্য। তারপরেও অনেক রান্না করেছি আমি। আমি কম কোনো কিছুই রান্না করতে পারি না, যাই রান্না করব বেশি বেশি। আমার স্বামীর কাছ থেকে এই জিনিসটা আমি শিখেছি, যদিও একটা বদভ্যাস। অনেক মানুষই আছে দেখবেন কম কিছু রান্না করতে পারে না, আমিও চাইলে কম কিছু রান্না করতে পারি না, লাস্টে দেখা যায় অনেক বেশি রান্না করে ফেলি। আমার রান্নাটা শেষ। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।